আজকে যে রোগটি সম্পর্কে আপনাদের ধারণা দেব, এই রোগটির নাম আপনাদের কাছে নতুন হতে পারে, কিন্তু এই রোগটি আদৌ নতুন রোগ নয়। প্রথমে আমি এই রোগটির নাম লিখি, তারপর এই সম্পর্কে দুই চারটি কথা বলি। রোগটির নাম হচ্ছে Coccydynia, C O C C Y D Y N I A. এটার যদি বঙ্গানুবাদ করি, মানে বাংলা নাম করি, তাহলে হবে চঞ্চু, চঞ্চু অস্থিতে অস্থিতে ব্যথা। ককসিডাইনিয়া, এটার বাংলা যদি নামকরণ করি তাহলে বলতে হবে যে চঞ্চু অস্থিতে বেদনা। এখন এই রোগটি সম্পর্কে যদি স্পষ্টভাবে ধারণা পেতে হয় তাহলে ককসিক্স নাম করে আমাদের একটা হাড় আছে, এই হাড়টি কোথায় থাকে এবং হাড়টি কী রকমের কার্যকারিতা কী, এই সম্পর্কে একটু ধারণা থাকার দরকার। তো আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন এই পাশের ছবিটিতে দেখানো হচ্ছে এই যে যে হাড়টি, এই হাড়টিকে বাংলায় বলা হয় চঞ্চু অস্থি আর ইংলিশে বলা হয় ককসিক্স। আমি আপনাদের লিখে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। ইংলিশে এই হাড়টির নাম হচ্ছে ককসিক্স, ককসিক্স। এই ককসিক্সের বাংলা নাম হচ্ছে চঞ্চু অস্থি, মানে এটার বাংলা নাম হচ্ছে চঞ্চু অস্থি বা চঞ্চু হাড়। এখন এই যে যে ককসিক্স, এই ককসিক্সটি থাকে কোথায় এটা একটু জানার দরকার। আমাদের মলদ্বারের উপরে এই ককসিক্স হাড়টি থাকে। এই ককসিক্স যে হাড়টি, এই হাড়টি চার থেকে পাঁচটি ছোট ছোট টুকরো টুকরো হাড় দিয়ে গঠিত। এই ককসিক্স যে হাড়, এই হাড়টি দেখতে পুরোটাই একটা লেজের মতো, ওই যে গরুর যে লেজ থাকে ওই দেখতে অনেকটা ওই লেজের মতো। তো এটাকে দেখতে ওই লেজের মতো হওয়ার কারণে এই যে ককসিক্স বা চঞ্চু যে অস্থি, এর আলাদা একটা নাম আছে, সেটাকে বলা হয় টেইল বন। টেইল মানে হচ্ছে লেজ, ঠিক আছে। এই ককসিক্সের আর একটা নাম হচ্ছে টেইল বন। এখন এই যে যে রোগটি অর্থাৎ ককসিডাইনিয়া, এই ককসিক্স যে হাড়, এই হাড়ের নাম অনুসারে এই রোগটির নাম হয়েছে ককসিডাইনিয়া। তাহলে স্পষ্টভাবে বোঝা গেল যে ককসিডাইনিয়াটা কি। আর এই ককসিডাইনিয়ার অপর নাম রয়েছে কিন্তু টেইল বন।
আর একটা কথা বলে দিই যে সেটা হচ্ছে যে এই যে কক্সিডাইনিয়া, এই যে স্পেলিংটি, এই স্পেলিংটি বিভিন্ন জায়গায় একটু অক্ষরের এলোমেলো আছে, সেটা থাকতেই পারে। এখন আঘাত লাগা বা অন্য কোনো কারণে এই যে যে চঞ্চু অস্থি, এই চঞ্চু অস্থিতে বেদনা হয়। এই বেদনাগুলো বিশেষ করে মলত্যাগের সময়, তারপরে সঙ্গমের সময়, ওঠা বসার সময় আর মহিলাদের পিরিয়ডের সময় এই চঞ্চু অস্থিতে বেদনা হয়। তো এই যে যে বেদনা, এই বেদনাকে বলা হয় কক্সিডাইনিয়া বা চঞ্চু অস্থিতে বেদনা। আজকের ভিডিওতে এ রোগের চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমি প্রথমেই বলি এ রোগের জন্য ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে রুটা, রুটা জি। এটা অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই যে যে রুটা জি, এই রুটা জি যে রেমেডিটি, এই রেমেডিটির ফুল নাম হচ্ছে রুটা গ্রাভিওলেন্স। এখন এই রুটা যে গ্রাভিওলেন্স, এই ঔষধটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ব্যবহার করতে পারেন বা কী টাইপের রুগীদের জন্য কোন লক্ষণের পরিপ্রেক্ষিতে ব্যবহার করতে পারেন। আঘাত বা পতনজনিত কারণে যদি এই রোগটি সৃষ্টি হয় তাহলে প্রথমেই আপনি ওই আমাদের ওই আর্নিকা রেমেডির মতো আর কি, তাহলে প্রথমেই এই রেমেডিটির কথা আপনি ভাবতে পারেন। এখন আঘাত বা পতনজনিত কারণে যদি এ রোগ হয় তাহলে এ তাহলে আমাদের কিন্তু তিনটি রেমেডি বিশেষ প্রচলিত আছে। তাহলে আপনি আর্নিকা ব্যবহার করবেন না কেন, বা হাইপেরিকাম ব্যবহার করবেন না কেন, আপনি রুটা গাওয়া কেন ব্যবহার করবেন? তাহলে আপনার লক্ষণগুলো আলাদা আছে, সেই লক্ষণগুলো আলাদাটা কি সেটা জানতে হবে। তো এই যে যে আমি যে তিনটি রেমেডি বললাম, এই তিনটি রেমেডি রুগীকে অবশ্যই আলাদা করা যাবে। অর্থাৎ আমি বলতে চাইছি যে তাহলে রুটার লক্ষণটি কী? এই যে যে আমি আপনাদের চঞ্চু অস্থি বা কক্সিক যে বনটি দেখালাম, এই রুটার রুগীদের এই অস্থিতে কিন্তু বেদনা হয়।
এই বেদনার কারণে রুগীদের অস্থিরতার সৃষ্টি হয়। এমনভাবে অস্থিরতার সৃষ্টি হয় যে রুগীরা রাত্রে কিন্তু বিছানায় স্থির থাকতে পারে না। এই কথাটি ভালো করে মনে রাখবেন। তাহলে আর্নিকায় কিন্তু এই টাইপের লক্ষণ নেই। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে আপনার যদি এই লক্ষণটি আসে, অর্থাৎ এই বেদনার জন্য, চঞ্চু অস্থিতে বেদনার জন্য যদি অস্থিরতা আসে, রুগী রাত্রে শুয়েও স্থির থাকতে পারে না, তাহলে প্রথমেই এই রুটা গ্রাভিওলেন্সের কথা ভাববেন। এই রুটা গ্রাভিওলেন্সের রুগীদের আরও সমস্যা আছে। এদের এই মল ত্যাগকালে, মানে এ রোগে যখন আক্রান্ত হয় তখন মল ত্যাগ করা এদের পক্ষে কষ্টসাধ্য হয়। মল ত্যাগে প্রেশার দেওয়ার সঙ্গে সঙ্গে হ্যারিস বের হয়ে যায়, যেটা কিন্তু আপনি আর্নিকা ঔষধে পাবেন না। তাহলে দেখুন, এই পতনজনিত কারণে যে ভীষণ গুরুত্বপূর্ণ যে তিনটি রেমেডি, তার থেকে আলাদা করতে পারলেন। তো যাই হোক, এখন এই রুটা যে গ্রাভিওলেন্স, এই রুটা গ্রাভিওলেন্সের আমরা মোটামুটি সার কথা কি পেলাম আমি আপনাদের লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কি হতে হবে? আঘাত বা পতনজনিত কারণে। আর এ রোগে যখন আক্রান্ত হবে তখন অস্থিরতা, অস্থিরতা আর একটা হচ্ছে মল ত্যাগ, মল ত্যাগে কষ্ট। তাহলে আমরা মোটামুটি যেটা পেলাম সেটা হচ্ছে যে আঘাত বা পতনজনিত কারণে যদি এই রোগটি সৃষ্টি হয়, আর এই রোগে আক্রান্ত হলে যদি অস্থিরতা আর মলত্যাগে কষ্ট হয়, তাহলে আপনার প্রথম ঔষধই হবে রুটা। এখন এই যে রুটা যে রেমিডিটি, এই রেমিডিটিতেও ভালো বড় রেমিডি, এই রেমিডির সমস্ত লক্ষণ তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই রুটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান বা এখানে যে তিনটি রেমিডি দেখানো হবে সেগুলো আপনি জানতে চান, মানে এর পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, তাহলে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই রয়েছে। আপনি কিভাবে দেখতে পারেন? আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন, এই উপরের দিকে আমি লিখে রেখেছি রুটা গ্রাভিওলেন্স একশো ছিয়ানব্বই ভি। এই একশো ছিয়ানব্বইটি হচ্ছে এই চ্যানেলের রুটার পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। যদি আপনি উক্ত রেমেডিটির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলে যেখানে কেন্ট সাহেবের ছবি রয়েছে, ওই কেন্ট সাহেবের ছবির উপরে যদি আপনি টাচ বা ক্লিক করেন, তাহলে এই পেজটি দেখিয়ে দেবে।
এখন এই পেজটির নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি সেখানে যদি পুনরায় টাচ করেন তাহলে এই চ্যানেলের নশো ঊর্ধ্বে ভিডিও আছে, আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে একশো ছিয়ানব্বই নম্বরে টাচ বা ক্লিক করলেই কিন্তু রুটা গ্রাভিওলেন্সের ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই রুটা গ্রাভিওলেন্স ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে থার্টি শক্তি ব্যবহার করবেন। আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের সেকেন্ড রেমিডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমিডি, সেটা হচ্ছে হাই পার টু হান্ড্রেড। এটার ফুল নামটা হচ্ছে হাইপেরিকাম। এখন এই হাইপেরিকাম যে রেমিডিটি, এই রেমিডিটি আপনি কোন টাইপের রুগীদের জন্য ব্যবহার করতে পারেন? ভীতু এবং ভুলো মনের রুগী হলে আপনি প্রথমে এই রেমিডিটির কথা ভাবতে পারেন। এছাড়া আমি তো প্রথমেই বলেছি যে আঘাত বা পতন লাগাজনিত কারণের জন্যও কিন্তু আমাদের তিনটি রেমিডি আছে, তার মধ্যে আরেকটা হচ্ছে হাইপেরিকাম। মানে হাইপেরিকাম ঔষধও আপনি আঘাত লাগার কারণের জন্য ব্যবহার করতে পারেন। এখন এই হাইপেরিকাম, রুটা গ্রাভিওলেন্স, তারপরে আর্নিকা, এর প্রত্যেকটি ঔষধের ভিন্ন ভিন্ন লক্ষণ আছে। এখন আপনি অন্য ঔষধ থেকে এই হাইপেরিকামের রোগীদের আলাদা করবেন কিভাবে? তো দেখুন, এর সুন্দর লক্ষণ আছে। যদি হাইপেরিকামের রোগী হয়ে থাকে, এর যে কক্সিক্স যে হাড়ে যে বেদনাটি, সেখানে অবশ্যই বেদনা হবে। এই বেদনাটি কিন্তু এই শিরদাঁড়া বেয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠে আসবে। এই যে যে লক্ষণ, এই লক্ষণ আর্নিকাতেও নেই এবং রুটাতেও নেই, শুধুমাত্র এই হাইপেরিকামে আছে। তাহলে অন্য আর দুটি ঔষধের রুগীদের থেকে আপনি অবশ্যই হাইপেরিকামের রুগীদের আলাদা করতে পারবেন। আরও একটা এই হাইপেরিকাম রুগীদের একটা পথ নির্দেশক লক্ষণ আছে। সেই লক্ষণটি আপনি যে রোগের ক্ষেত্রে পান, শুধু এ রোগেরই নয়, আপনি যে রোগের ক্ষেত্রে পান সেই রোগের জন্য আপনি হাইপেরিকাম নির্বিঘ্নে ব্যবহার করতে পারেন। সেই পথ নির্দেশক যে লক্ষণটি, সেই লক্ষণটি হচ্ছে যদি হাইপেরিকামের রোগী হয়ে থাকে, আমাদের এই যে হাতের যে আঙুল রয়েছে, আঙুলের যে ডগা বা অগ্রভাগ, মানে এই উপরে, এই সমস্ত জায়গায় বেদনা হবে যদি হাইপেরিকামের রোগী হয়ে থাকে। এই রোগের সঙ্গে, মানে এই যে যে রোগের কথা আমি আলোচনা করছি, এই রোগের সঙ্গে যদি এই হাতের আঙুলের অগ্রভাগে বেদনা হয়ে থাকে, তবে মেটেরিয়া মেডিকায় যত মেডিসিন থাকুক সেটা কোনোটা আপনি ব্যবহার করতে যাবেন না, আপনি একমাত্র হাইপেরিকামই ব্যবহার করবেন। তাহলে এই হাইপেরিকামের মোটামুটি সার কথা আমরা কি পেলাম, সেটা হচ্ছে ভীতু ভীতু আর একটা কি, আর একটা হলো, আর একটা হচ্ছে ভুলো মনের, ভুলো মনের। ভীতু আর ভুলো মনের রুগী হলে প্রথমে আপনি এই হাইপেরিকাম ঔষধের কথা ভাববেন। আর এর যে বেদনাটি, মানে এই অস্থিতে যে বেদনা হয় সেই বেদনা উপরের দিকে উঠে যায়, এটা মনে রাখতে হবে। ব্যথা উপরে ওঠে, উপরে ওঠে। আর একটা আমি কথা বলেছি, হাতের আঙুলে ব্যথা, হাতের আঙুলের অগ্রভাগে, হাতের আঙুলে লিখে দিলাম, হাতের আঙুলে, হাতের আঙুলে ব্যথা। তাহলে বিষয়টি কি হলো? ভীতু আর ভুলো মনের যদি রুগী হয়ে থাকে তাহলে এই হাইপেরিকাম ঔষধের কথা ভাববেন। আর এই যে বেদনাটি, এই বেদনাটি যদি ওই জায়গাটি উৎপন্ন হয়ে উপরের দিকে ওঠে এবং রুগীর হাতের আঙুলে যদি বেদনা থাকে তাহলে আপনার একমাত্র ঔষধ হবে এই হাইপেরিকাম। এখন এই হাইপেরিকাম ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আপনাদের সর্বশেষ ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডির কথা বলি, সেটা হচ্ছে এ ই এস সি। এটার ফুল নাম হচ্ছে ইস্কুলাস হিপোক্যাস্টানাম। এটা অবশ্যই আপনি থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই যে ইস্কিউলাস যে রেমেডিটি, এই রেমেডিটি আপনি কোন টাইপের রুগীদের জন্য ব্যবহার করতে পারেন? পিত্ত প্রধান এবং খিটখিটে প্রকৃতির রুগীদের যদি এ রোগ হয় তাহলে প্রথমেই আপনি এই ঔষধটির কথা ভাববেন। এখন এই পিত্ত প্রধান রুগী কাদের বলা হয়? পিত্ত প্রধান রুগীদের পিত্তের কোনো না কোনো গোলযোগ থাকে এবং এই পিত্ত প্রধান ধাতুর রুগীরা কিন্তু কম কথা বলে, ভীষণ কম কথা বলে। এই ইস্কিউলাস ঔষধের রুগীদের আরও সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে যে মল ত্যাগের সময় এই মলদ্বারে পুড়ে যাওয়ার মতো জ্বালা আর শীতবোধ থাকে। মানে এই যে যে শীতবোধটি, এই শীতবোধটি মলদ্বারেও হতে পারে এবং শীতদাঁড়া হতে পারে বা শরীরেও হতে পারে। তো আমি যেটা বললাম সেটা হচ্ছে মল ত্যাগের সময়, মানে পায়খানা করার সময় এই ইস্কিউলাসের রুগীরা যখন এ রোগে আক্রান্ত হয় তখন মলদ্বারে পুড়ে যাওয়ার মতো জ্বালা থাকে, সঙ্গে শীতবোধ থাকে। আরও সুন্দর লক্ষণ আছে, সেটা হচ্ছে যে এই ইস্কিউলাসের রুগীদের অবশ্যই কোষ্ঠকাঠিন্য থাকবে। এখন এই কোষ্ঠকাঠিন্য এদের যে মল, সেই মল হয় শুষ্ক এবং কঠিন, মানে শক্ত। তাই এই মল ত্যাগের সময় এই মলদ্বারে পেইন স্টার্ট হয়, মানে মল ত্যাগের সময় এদের কিন্তু বেদনা শুরু হয়। এই যে যে বেদনা শুরু হয় সেই বেদনা কিন্তু চট করে থামে না, মানে তাড়াতাড়ি থামে না, ঘন্টার পর ঘন্টা ধরে চলে। যদি ইস্কিউলাসে রুগী হয়ে থাকে তাহলে মাস্ট এই লক্ষণ পাবেনই পাবেন।
তো যাই হোক, এখন এই ইস্কিউলাস ঔষধের আমরা মোটামুটি সার কথা কি পেলাম? সেই সার কথা হচ্ছে কি যে পিত্ত প্রধান ধাতু, পিত্ত প্রধান, আর একটা হচ্ছে খিটখিটে, খিটখিট করে, খিটখিটে যদি রুগী হয়ে থাকে তাহলে প্রথমে এটা ভাববেন। আর একটা হচ্ছে কি এদের এদের কি হয়, মলদ্বারে কিন্তু জ্বালা থাকে, এটা মাস্ট অবশ্যই থাকবে, ঠিক আছে। আর একটা থাকবে হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যে যে বেদনা হয় সেই বেদনা কিন্তু দীর্ঘস্থায়ী, ঠিক আছে, দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী মানে ঘন্টার পরে ঘন্টা এই বেদনা থাকে। মলত্যাগের সময় যে বেদনা হয় সেই বেদনা কিন্তু ঘন্টার পর ঘন্টা থাকে। যদি ইস্কিউলাসে রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটা মাস্ট পাবেন। তো যাই হোক, আমরা মোটামুটি সার কথা এটা জানলাম যে পিত্ত প্রধান এবং খিটখিটে প্রকৃতির যদি রুগী হয় তাহলে এই ঔষধের কথা ভাববেন। আর এই রোগে আক্রান্ত যদি মলদ্বারে জ্বালা হয় আর যে বেদনা হয় সেই বেদনা যদি ঘন্টার পর ঘন্টা থেকেই যায় তাহলে আপনার একমাত্র ঔষধ হবে এই ইস্কিউলাস। এখন এই ইস্কিউলাস ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।